দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন দর্শক, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা হইল। জারা ঘাস কাটার পর দর্শক কি কি পরিচর্যা করবেন আজকে এই ভিডিওতেই এই কথাটি জানানো হবে। দর্শক, এই যে ঘাসটি দেখতে পাচ্ছেন, এই ঘাসটি জারা ওয়ান হাইব্রিড ঘাস। আমরা জারা ঘাস কাটিং কাটার পর দর্শক যে আগাছাগুলো ছিল এই আগাছাগুলো আমরা পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমরা গোবর সার এবং মুরগির বিষটা ছাগলের বিষটা সমান পরিমাণ জমিতে ছিটিয়ে দিয়েছি দর্শক। তারপরে আমরা জমিতে সমান পরিমাণ ঢালা পানি দিয়েছি, সেই কারণে আমাদের এই জারা ঘাসের এত ফলন হয়েছে। একটা ঝোপে অনেকগুলো ঘাস, দর্শক দেখতে পাচ্ছেন কীরকম ঝোপ। বাংলাদেশের সেরা ঘাস এই ঘাসের ফলন কীরকম ফলন দর্শক দেখতে পাচ্ছেন। এই ঘাসটি আমরা রোপণ করছি জারা ঘাস, শীতকালের ঘাস, খুবই ভালো ফলন। আপনারা যারা জারা ঘাস চাষ করতেছেন তারা অবশ্যই অবশ্যই আগে জারা ঘাসটি পরিষ্কার করে নেবেন। নেওয়ার পর আপনারা সার দিবেন, দানাদার সার, ইউরিয়া, ডেপ, পটাশ এবং টিএসপি। এই সারগুলো মিক্সচার করে আপনার জমিতে সমান পরিমাণ ছিটিয়ে দিয়ে সেচ দিলেই এরকম ফলন পাবেন। এই জারা ঘাস আপনারা খামারের জন্য চাষ করতে পারেন। এটা ফলনশীল ঘাস, বর্ধনশীল ঘাস। শীতকালে বিশেষ করে এই ঘাসের ভালো ফলন পাওয়া যায়। দর্শক, আমরা এই ঘাসটি প্রায় 5 বিঘা জমিতে ঘাস চাষ করছি খামারের জন্য। খামারের চাহিদা পূরণ করার পাশাপাশি এই ঘাসের আমরা কাটিং বিক্রি করতেছি। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জেলা উপজেলা সব শাখার মধ্যেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো আমরা বিক্রি করতেছি। যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান দর্শক, তারা স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন। আমার নাম মোহাম্মদ জামিল হোসেন, বাড়ি চিরিরবন্দর দিনাজপুর এবং সৈয়দপুর নীলফামারী। এই দুই জেলার মাঝামাঝি আমরা অবস্থান করতেছি। যাদের কাটিং লাগবে, যারা ঘাসের কাটিং লাগবে তারা স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন এবং পরিপক্ক ঘাসের কাটিং সংগ্রহ করুন। যারা ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দর্শক পাশে থাকবেন। ধন্যবাদ।